আর ইসলাম ধর্মকে যদি একমাত্র এক ধর্ম ইসলাম ধর্ম প্রমাণ না করতে পারি, আমার গলায় দিসপুরে লাশগেটের সামনে আমার গলায় ফাঁসি দিয়ে শ্রীকৃষ্ণ 16,108টা বিয়ে করছে। এখন তুমি কো তোমার ভগবান কি খারাপ, আমরা কইতাম যেদিন কোয়া লাগে রামায়ণ গীতা যা আছে সম্পূর্ণ বস্তা বানবো, হাইকোর্টে চিফ জাস্টিসের কাছে নিয়ে যাবো। আমিও তো চাই একবার হাইকোর্টে তোলো। আমরা যদি ওই দিন যদি আমরা রামায়ণ গীতার থেকে গরু খাওয়া তিনটা বিয়ে, আমি একজন বললাম গাই খাওয়া যাবো না, না না মুফতি এটা হবো না, গাই আঙ্গুর আম্মা, ঠিক আছে গাই আম্মা খাবো না, বলদ খামো, বলদ খামো। কই না ওটা আরো খাওয়ার না, বলে আঙ্গুর ভগবান, গাই খান গাই মা, বলদ কেন করে ভগবান? কালকে ছাগল কবে দিলে আঙ্গুর খালা হয়, হাঁস খাবেন কদিন পরে কবে দিলে আঙ্গুর মাসি হয়, মুরগি খাবেন কদিন পরে কবে চাষি হয়, ইনসাফ করবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে মান কুতিবা লিকানাল বাকারা জারবুহু জারব। আল্লাহ নবী বলছে যারা গাই গরুকে মারে, গরুকে মারে কি করে, কথা কয় না, যারা গরুকে মারে, গরু দিয়ে হাল বয়াইতেছেন, হাল বয়াইতে গরু গেলেন ডান দিকে যাও, গরু পাও দিকে গেল, আপনার রাগ উঠছে পেন্টি দিয়ে খুব বাইরে দিলেন, একদম চামড়া ফাইটটা গেল। আল্লাহ নবী বলছে এরা জান্নাতে কম যাবে, কঠিন হবে। যারা গরুকে মাও বলে মানো, তোমাদের কিতাবের একটা কিতাবের উদাহরণ দেখাও তো যে গরুর আদর করা লাগবে। যারা আজকাল কো যে গরু আঙ্গুর মাও হয়, গায়ে আঙ্গুর আম্মা হয়, রামায়ণে গীতায় ঋগ্বেদ যজুর্বেদ অথর্ববেদ সামবেদ উপরামায়ণ ভৌতিক রামায়ণ রামচরিত মানস বাল্মীকি রামায়ণ পার্ভা দাসা অমিতাভ কালকি বাইবেল দাসা অমিতাভ সার্ভ পরম্ভ পারাম্ভা, যত কিতাব আছে হিন্দু ধর্মের একটা কিতাবে দেখা হচ্ছে যে গরুর আদর করো। কিয়ামত পর্যন্ত টাইম দিলাম, কোনো একটা মানুষ দেখাইতে পারবো না হিন্দু ধর্মের হিন্দু কিতাব থেকে যে গরুর আদর করো, আর গরুর আঘাত দিলে ও স্বর্গ যাইতে পারবো না, জান্নাতে যাইতে পারবো না। দেখাও একটা কিতাব থেকে, মাও তো কই গরুরে। আর আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে গরুকে যারা মারে তাদের জান্নাতে যাওয়া কঠিন হবে। কি হবে? কথা কয় না, আরো জোরে কন, আরো জোরে কন। তাহলে গরু আমা করে আল্লাহ নবী গরু বিষয়ে আঙ্গুর করেছে। আসলতে মেন কাহিনীটা হলো আল্লাহ নবী কোনো হাদিসে কই নাই যে গরু খাওয়াই লাগবে। যদি খালি নবী কইতো গরু গোস্ত খাওয়াই লাগবে, তাইলে দেখতা কানুন টানুন কোনো কি করতাম আমরা। এটা তো ভাগ্য ভালো আল্লাহ নবী কই নাই যে খাওয়া লাগবে। নবী কইছে খাও, কম খাও। কি খাও? কথা কইলে আরো জোরে কর। নবী কইছে কম খাও। আর যদি খালি নবী কইতো যে গরুর গোস্ত খাওয়া লাগবো, তাইলে দেখতা গরু কিনে বাড়িতে পাল করে রাখতাম আমরা, কারো কানুনই মানতাম না, কারণ নবীর কথা আছে। সংবিধান তো হুকুম দিছে, সংবিধান ভারতের সংবিধান তো হুকুম দিছে যে কারো খান কে কি খাবো এর উপরে তুমি ফতুয়া লাগাইতে পারবো। বরঞ্চ সামবেদের 2 নম্বর অধ্যায় 3 নম্বর গোষ্ঠ হলে স্পষ্ট হিসাবে লেখা আছে, ভক্তি ভগবানম নামা ঈশ্বরে প্রভু দাসা নামা রাম রামায়ণী পর্ভ নামা দাসায় পর্ভ ভক্ত ভগবানম নামা। হিন্দু ধর্মের কিতাবে লেখা আছে ভগবান রামে কইতেছে, ভগবান শ্রীকৃষ্ণ কইতেছে, যারা গরুর গোস্ত বেশি করে খায় ভগবান ওগুলো ব্রেন বাড়ায় দেয়।
ভগবানে কইতেছে খা, এরা কই খায় না, ভগবানের উপরে ফতোয়া লাগায়, ওখানে আল্লাহর উপরে ফতোয়া লাগাইতেছে। চিন্তা করে ওখানে আল্লাহ কইতেছে খা করো গোস্ত, ব্রেন বাড়াই দিব আমি, ভগবান কইতেছে, এরা কয় না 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 খায় না, এটা খাওয়া যাবে না, কে ওটা আংরা মাও হয়, খাওয়া চলবে না। আপনি চিন্তা করেন কানুন, যারা নিজের কিতাব মানে না, কিতাব মানবো কি কোন তো? আমরা 14, 15, 16 বছর পরে আমরা তো পরে মুফতি হয়ে আছি, তারপরে আমি 12 বছর থেকে 13 বছর থেকে আমি মুফতি হয়ে আছি। আল্লাহর জাতের ইজ্জতের কসম খাইয়ে কইলাম, এমনও দিন নাই যেই দিন বাড়ির থেকে ওই দিন কিতাব দিই না, এরকম দিনই যায় নাই যে বাড়ির থাকবো আবার কিতাব দেখবো না। আমার মনে তো একটা ভালো ভালো আলেম বাড়িতে 15 বছর আইসে আমার মনে হয় 1500-1600 কিতাব রিচার্জ করে পড়ে, পড়ে না হুজুর? এত কিতাব পড়ার পরেও আজ পর্যন্ত আলহামদু সূরার ভালো মতন তফসিল করতে পারি না। হ্যাঁ করতে পারি না। আপনারা কইবেন হুজুর এটা কথা কইলেন, হ্যাঁ আপনার কোন এত বড় মুফতি আলহামদু সূরা ভালো মতন তফসিল করতে পারেন, কয়টা করবেন? আলহামদু সূরার আরেকটা নাম আছে কোন তো কি কথা কইলেন, সূরা ফাতিহা আরেকটা নাম আছে কোন তো কি, সূরাতুশ শিফা আরেকটা নাম আছে কোন তো কি, হ্যাঁ উম্মুল কোরআন আরেকটা নাম আছে কোন তো কি, আরেকটা নাম আছে কোন তো কি, শিফা কইছে হুজুরে, তারপর আরো নাম আছে কোন তো কি, শেষ। তাহলে আমরা কয়টা আলহামদু সূরা? 350-র উপরে নাম আছে। সূরাতুন নূর, সূরাতুদ দুয়া, সূরাতুর রাত, সূরাতুল মুগিরা, সূরাতুল ফাতিহা, সূরাতুল শিফা, সূরাতুল হাম, সূরাতুল ওয়াহিয়া, সূরাতুত তাবি, সূরাতুল হাম, সূরাতুত তাকায়া, সূরাতুদ দাবিয়া, সব আলহামদু সূরার নাম। একে বলা হয় সূরাতুল কানজ। কানজ মানে দুনিয়ার যত বৈজ্ঞানিক আছে সমস্ত বৈজ্ঞানিকের মেন খনি হয়েছে আলহামদু সূরা। একে বলা হয় সূরাতুল কানজ। 350 নাম আছে আলহামদু সূরার, আমরা কয়টা জানি? 15-20 বছর পয়লা তফসির পয়লা এখন পর্যন্ত মোতালা করতে আছি, তারপর আলহামদু সূরার বাক্য ভালো মতন কইতে পারি না। আর এরা 3 মাস মন্দিরে থেকে আয় কয় I am পণ্ডিত। আপনি চিন্তা করেন, 3 মাস মন্দিরে থেকে থাকে আয় কয় সারা বছর চুরচুরি করে শয়তানি টয়তানি করে 25 বছর বয়স হয়েছে, 3 মাস মন্দিরে থেকে ধুতি নাল কাপড় পিন্ধে আয় কয় I am পণ্ডিত। আরে আমি কইছি রামায়ণ কই খণ্ড গুলো কব নোৱাৰো, আমি তুই এটা পণ্ডিত হলি রে। এখন কত রামায়ণ কত সনে নাজিল হয়েছে, কত সনত লেখা হয়েছে বলে মই নাজানো নহয়। আমি করে না জানো বলে আমার ঘরে জিজ্ঞাসা কর, বুখারী, মুসলিম, আবু দাউদ, নিসাই, তিরমিজি, ইবনে মাজা, মিশকাতুল মাসাবি, আমার ঘরে জিজ্ঞাসা কর আল্লাহর 30 পারা কোরআন কোন জায়গায় নাজিল হয়েছে, মক্কায় না মদিনায় আমরা কয়ে দিব, মুজদালিফায় না মিনায় আমরা কয়ে দিব, কত সনে নাজিল হয়েছে কয়ে দিব, কত হিজরি নাজিল হয়েছে কয়ে দিব, কোন মাসে নাজিল হয়েছে কয়ে দিব, কোন সপ্তাহে নাজিল হয়েছে কয়ে দিব, কোন দিনে নাজিল হয়েছে কয়ে দিব, কোন ঘন্টায় নাজিল হয়েছে কয়ে দিব, কোন মিনিটে নাজিল হয়েছে কয়ে দিব, কোন সেকেন্ডে নাজিল হয়েছে কয়ে দিব, কোন দিনে নাজিল হয়েছে সব কয়ে দিব আমরা।
ও তো পারেন না কোরআন কখন নাজিল হয়েছে, কোন নাজিল হয়েছে, কোন আয়াত কখন নাজিল হয়েছে, এরা কয় আলেম। হেরা বুঝে রামায়ণকে এই ঘন্টাগুলো কব নরম। হে আয় আজকাল আমাদের সাথে লেভেল মারাইছে, আমরা আসামের ভিতরে সবচেয়ে বড় পণ্ডিত। আমি বললাম তুই কি এর পণ্ডিত রে, তুই কি এর পণ্ডিত? 15-16 বছর রিসার্চ করার পরে আলহামদুলিল্লাহ তফসিল জানি না, আর তুই 3 মাসে পণ্ডিত মন্দিরে থাইকা তুই রামায়ণের কি বুঝবি, তুই গীতার কি বুঝবি, ভগবতের কি বুঝবি, রামচরিত্র মানসের কি বুঝবি? তুই আগে পড়ে না দেখ, তুই আগে পড়ে দেখ, আমাদের সাথে চ্যালেঞ্জ দেয়। তো তোমরা কি জানো? আমরা দেখ, আমরা 3 বছরে যদি আল্লাহর কোরআন 30 পারা কোরআন 3 বছরে যদি আল্লাহর কোরআন মুখস্থ করতে পারি, রামায়ণ গীতা মুখস্থ করতে আমার 3 মাস লাগবে। সুবহানাল্লাহ বললেন। 3 বছরে 30 পারা কোরআন যদি আমাদের ছাত্ররা মুখস্থ করতে পারে, রামায়ণ গীতা তাহলে ভাত দিয়ে খাইবো আমরা, তার সাথে কলা দিয়ে মিশিয়ে খাইবো। হ্যাঁ, তো দুনিয়ার পরিবেশ খুব খারাপ। তো আমি আরম্ভ করেছিলাম কয় নম্বর গেছে? 2 নম্বর। 1 নম্বর কি? যারা গাছকে আঘাত দেয় তারা জান্নাতে যাওয়া কঠিন। 2 নম্বর, যারা গরুকে মারে জান্নাতে যাওয়া, জোরে কয় না। আরেকটা হলো আজানি লিকানাল আরদ, আরেকটা হলো মাটিকে যারা আঘাত দেয়, কাকে? জোরে, মাটিকে যারা আঘাত দেয়। এমনি মাটির ভিতরে বসে আছে এক প্রকার মানুষ আছে, দেখবেন মাটির বয়ে রয়েছে, চেয়ারের ভিতরে খড়ি একটা নিচে, এমনি মাটির ভিতরে খোঁচা, কাশি একটা নিচে, দাও একটা নিচে, এমনি মাটির ভিতরে কুফায়। আছে না এরকম প্রকার মানুষ? তাহলে বিনা কারণে তুমি কষ্ট দিতেছো। নবী বলছে আর জান্নাতে যাওয়া কঠিন হবে। আর জান্নাতে যাওয়া, কথা বলে জান্নাতে যাওয়া, জান্নাতে যাওয়া। 4 নম্বর কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুবহানাল্লাহ কোন। 4 নম্বর সূরা সুবহানাল্লাহ কোন। 4 নম্বর আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা সাল্লাম কইছে মাকাতিহা লিকানাল ইহুদা ওয়ান নাসারা ফালহুয়া মুগাইয়ারাহু লাহুল আমরাজ লিকানাল মাউত। আল্লাহ নবী বলেছে একটা গ্রামে 500 মুসলমান, 10টা হিন্দু মানুষ আছে। ওই হিন্দু মানুষের ভিতরে একটা হিন্দু না খায় মারা গেছে। একটা গ্রামে মুসলমান আছে, ওই গ্রামে হিন্দু মানুষ আছে। ওই গ্রামে কি আছে? হিন্দু মানুষ আছে। হিন্দু মানুষটা টাকার জন্য না খায়া মারা গেছে। আল্লাহর নবী বলছে মুসলমানের সামনে হিন্দু ভাই না খায়া মারা গেল, আল্লাহর নবী বলেছে ওই মুসলমানেরা জান্নাতে যাওয়া কঠিন হবে। তুমি সহায় করলা নাকি হিন্দু মানুষকে? কি করলা নাকি? জোরে কন, আরো জোরে কন। সহায় কেন করলা না? কি কারণে করলা না? কেন করলা না? তোমরা থাকাতে হিন্দু মানুষের কেন মরণ হইল, যার জন্য তোমার জান্নাতে যাওয়া কঠিন হবে। আরে ও ভাইরা, আজকে এই জায়গায় এই জায়গাতেও কয়েকটা মানুষ আমারে কইছে, আমার গ্রামেতেও বলে, আমার ডিস্ট্রিক্টেও বলে, সারা আসামের ভিতরেই বলে, আমি বলে সাম্প্রদায়িক ভাষণ দেই, উগ্র হিসাবে ভাষণ দেই, আতঙ্কবাদীর মতন কথা কই, আমারে জিহাদি বলা হয়, আমারে আতঙ্কবাদী বলা হয়, আমারে উগ্রবাদী বলা হয়। আচ্ছা বলে, ও ভাইরা, আপনাদের কাছে একটা কথা জিজ্ঞাসা করতে চাই, একবার বুকে হাত রেখে আমারে উত্তর দেন। আচ্ছা, আপনারা সকলেই মিলে বলেন, কোন মানুষ যদি আমার নবীকে শয়তান বলে কয়, আমার নবীকে সামার বলে কয়, আমার নবীকে নুচ্চা বলে গালি দেয়, আমার নবীকে বেঈমান বলে গালি দেয়, আমার নবীকে চরিত্রহীন বলে, আমার নবীর চোখ খারাপ বলে, বল নবী মুহাম্মদ চোখ খারাপ, কোরআনকে জ্বলায় দেওয়ার কথা কয়, ইসলামকে ফিনিশ করার কথা কয়, আমার নবীকে জিহাদি আতঙ্কবাদী বলে, আচ্ছা বলেন, আমার নবীকে গালি দিলে, কোরআনকে অপমান করলে, ইসলামকে অপমান করলে আসামের মুসলমান গণতান্ত্রিক হিসাবে আন্দোলন করার দরকার আছে না নাই? আরো জোরে আছে না নাই? আমরা তো তেহেস নেহেস করে দেবো, তেহেস নেহেস, তেহেস নেহেস। হ্যাঁ, আমরা তো তেহেস নেহেস করে দেবো। এরা এসে ইসলাম শেষ করার জন্য কি করবো? ইসলাম কি করব? ইসলাম কি করব? শেষ করব। কোরআন জ্বলায় দেবো। আমি বলছি জ্বলা, আমি বলছি জ্বলা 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 জ্বলা। কয়টা জ্বলাইবি? 10টা, 20টা, 50টা, 100, 200, 500, 1000, 2000, 5000, 6000, 7000, 8000, 9000, 10,000। আমি বলছি বন্ধু জ্বলা, তুই এক রাত্রের ভিতরে 10,000 কোরআন জ্বালাবে। তুই তো জানোস না, আমরা আসামের ভিতরে 2.5 লাখ হাফেজ আছি, 2.5 লাখ। কত জোরে কত বলেন তো দেখি, আমাদের হাফেজের কোরআন মুখস্থ আছে না নাই? আরো জোরে আছে না নাই? আমি বললাম বন্ধু, ও ও ও বন্ধু, এক রাত্রে তুমি 10,000 কোরআন জ্বালাবা, তারপরের দিন আমরা 2.5 লাখ হাফেজ মিলে আমরা 50,000 কোরআন লেখা ফালাইব। বন্ধু, তোমরা কোরআন জ্বলাইবা, আমরা তো কোরআন লেখা আর হাফেজাও আছে। কেউ যদি রামায়ণ রামায়ণ, হ্যাঁ বুঝেন নাই, হ্যাঁ কেউ যদি গীতা গীতা, কেউ যদি রামায়ণ জ্বলায় দেয়, গীতা জ্বলায় দেয়, গীতা করবা? সারা আসামের ভিতরে রামায়ণ গীতার একজনও হাফেজ নাই, নাই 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 নাই, গীতা করবা? কিন্তু কারো কিতাব জ্বলায় দেখ, এর পক্ষে আমরা, এর পক্ষে আমরা, এর পক্ষে আমরা না। কিন্তু আচ্ছা বলেন, ওই আমাদের দরমিয়া ভাষাতে কয়, খাইজেলে পুরানি আছে, খাইজেলে পুরানি আছে, পুরা গেলে আবার সুদানিও আছে না না?
সোদানি আছে, কয় তোমার নবী, তোমার নবী, তোমার, আমি আতঙ্কবাদী কিসের জন্য, জিহাদি আমার কেন উগ্রবাদী? কয় তোমার নবী, তোমার নবীর শখ খারাপ। নাউজুবিল্লাহ, বইয়ের সামনে দেখো, কয় তোমার নবীর শখ খারাপ। আঙ্গুর নবীর শখ খারাপ? কথা কয় না। আমি বললাম কে? কয় তোমার নবী এত বড়, এত বড় নবী হইয়া তোমার নবী 11টা বিয়ে করছে, 9টা বিয়ে করছে, তোমার নবীর শখ খারাপ। আমি বলছি তাই কি হয়েছে? কয় তোমার নবীর শখ খারাপ। আমি বললাম বন্ধু একটা কথা বলে, কি কথা বন্ধু রে? তোমার কথার ভিতরে যুক্তি আছে। আমার নবী যদি 11টা বিয়ে করলে শখ খারাপ হয়, 9টা বিয়ে করলে শখ খারাপ হয়, বন্ধুরে একটা কথা শোনো, ভগবান শ্রীকৃষ্ণ 16,108টা বিয়ে করছে। এখন তুমি কও তোমার ভগবান কি খারাপ? আমরা কইতাম না। 11টা বিয়ে করলে যদি আমার নবীর শখ খারাপ হয়, ভগবান শ্রীকৃষ্ণ তো 16,108টা করছে। এখন উত্তর দিবে গেলে আমরা জিহাদি আতঙ্কবাদী। আচ্ছা আমরা কোনো খারাপ মন্দ কইলাম? তোমার ভগবান তুই করছে খালি কইলাম, আর কিছু কই নাই। যেদিন কোয়া লাগবে আমরা হাইকোর্টে কোন গুয়াহাটি হাইকোর্টে যেদিন কোয়া লাগে রামায়ণ গীতা যা আছে সম্পূর্ণ বস্তা বানবো, হাইকোর্টে চিফ জাস্টিসের কাছে নিয়ে যাবো। আমিও তো চাই একবার হাইকোর্টে তোলো। আমরা যদি ওই দিন যদি আমরা রামায়ণ গীতার থেকে গরু খাওয়া, 3টা বিয়ে করা, 3 তালাক এগুলো যদি প্রমাণ করতে না পারি, আমি হিন্দু হয়ে যাবো ওই দিন, গ্যারান্টি দিলাম। আমরা চাই না বিতর্ক, চাই না, কিন্তু বিতর্ক করলে আমরাও করার বাধ্য হব। কারণ এই দেশ কারো বাপের দেশ না, কারো বাহের দেশ। আমরা আসামে ভাড়া হিসাবে আছি, যেরকম ভাড়া হিসাবে আছে, গণতান্ত্রিক দেশ, ডেমোক্রেসি দেশ, বাবা ভীমরাও আম্বেদকরের সংবিধান আমাদেরকে পাওয়ার দিয়েছে। আমরা এই দেশের ভিতরে নবীর কথা, কোরআন ও হাদিসের কথা বলতে পারবো। কি একটা কথা, গরু খাওয়া যাবো না, ওটা করা যাবো না, ভারত মাতা কি জয়, বন্দে মাতরম, জয় শ্রীরাম। এই জয় শ্রীরাম আমরা কোনো, তুই ক, তুই না পাস কামলা নে, তুই তো কবার না পাস, সময় না পাস, তুই চার পাঁচটা কামলা নে, অফিসে একটা তুই, তোর বাচ্চাটা তুই, তোর বইয়ের বউলো একটা তুই, সারাদিন কবো জয় শ্রীরাম। আমরা কমো জয় শ্রীরাম, দে ধর্মাতে 50,000 করে। কি একটা কথা, ওর ভগবানের নাম উনি কয় কয় জয় শ্রীরাম। আরে আমরা কি এরকম? আমরা তো কমো নারে তাকবীর আল্লাহু আকবার। হ্যাঁ আমরা কি এর কথা হইলো? মুসলমানের দাঁড়িয়ে ধরে কয় জয় শ্রীরাম। আরে এ তুই কমজোর ধর্ম হইলে তুই কবি যে জয় শ্রীরাম, আমরা কোন কত ধর্মের কথা? দণ্ডে আঙ্গুর কয় যারা মুসলমান এরা গরু খায়, আঙ্গুর মুখ অপবিত্র, আঙ্গুর মুখ নাপাক। আবার নাপাক মুখ দিয়ে কয় ডেলি গরু খাই কইলে কয় জয় শ্রীরাম। এই আমরা গুস্ত খাই জয় শ্রীরাম করলে তখন ভগবান নষ্ট হবো না? হ্যাঁ আঙ্গুর মুখ তো নাপাক না। আমরা কইলে কইলে মুখের মুখ কইলে মতে মুখে দিয়া দি দিয়া দি দিয়া কথা হইল। গরু খাম খাওয়া যাবো না, কে রে খাওয়া যাবো না? মা হয়, বাপ হয়, দাদা হয়, খালা হয়, চাচা হয়, অমুক হয় তমুক হয়।
আমরা তো কোনোদিন কাউরে কই না যে বোন হয়, আমরা তো কোয়ারে, আমরা কইছি নাকি কোনোদিন? হ্যাঁ, কিছু তো খাই পাইছে থাকবার দে, ভগবান হয়, এটা হয়, ওটা হয়, ওটা হয়, আরে কি একটা কথা। আমি বললাম ভগবান কারণ বলে তুমি এলে বুঝবো না। আমি বললাম বুঝাও। হ্যাঁ, সরে তাহাজিব বুঝি আমরা, কাছে সরে তাহাজিব বুঝি আমরা, এটা বুঝবো না, চিন্তা করো। হ্যাঁ, আমি তো ওয়ার্ল্ডের ভিতরে এর থেকে কঠিন কিছু আর নাই। হ্যাঁ, সরে তেহজিব বুঝি আমরা, বলে বুঝবা না। বলে কে? আমি বললাম গায়ে খাওয়া যাবে না। বলে গায়ে আঙ্গরে আম্মা। আমি বললাম কারণ? বলে তুমি বুঝবা না, আমরা ছোট ছিলাম, বাচ্চা ছিলাম, মায়ের বুকে দুধ খেয়েছি, যার জন্য মাও আঙ্গরে আম্মা, গায়ের দুধ খাইছি, গায়ে আঙ্গরে আম্মা। আমি যে ভালো কথা, গায়ে যদি 2 কেজি দুধ দেওয়ার জন্য গায়ে যদি আম্মা হয়, মোষে 10 কেজি দুধ দেয়, তোর ওটা আব্বা। ছাগলে 2 কেজি দুধ দেয়, তোর ওটা আম্মা, ছোট আম্মা। আর আব্বাও কয় না আম্মা কয় না, বলে মুসলমান খাই কে? আরে খাই কে? আঙ্গুর কাছে স্বাদ নাগে আমরা খাই, তুইও খা, খা তুই খা, খা তুইও খা। হ্যাঁ, আঙ্গুর খাওয়া যাবে না। তুই এই কথাটা ব্রিটিশের যা কো, কুকরা ধরার যা কয় না যে খাওয়া যাবে না, ক টংলা যায় কয় খাওয়া যাবে না। প্রমোদ বড়োর যেগুলা মানুষ আছে কবা আংলে বিথাংলে নাংলে চিপা হলে নুমুজান, তোর ঠ্যাং আর কোনো কোনো যে কাঠপোটার ঠিক নাই। কোনো যা কয়ে দেখ মণিপুর যা, নাগাল্যান্ডে যাও ক, ভগবান অমুক তমুক হাবি, কি একটা ধর্ম, কি একটা কথা। আরে খাওয়া দাওয়ার উপরে ফতুয়া। হ্যাঁ, কত ভগবানের বড় বড় আগে খুন মেরে মেরে দিয়ে গেছে ভগবান। ভগবান শীত পাড়াং হয়ে পড়ে গেছে গা, ভগবানের পেটের ভুঁড়ি ফাইলে গেছে গা, পয়সা গেছে গা, ওই ভুঁড়ি আবার কুত্তা নিয়ে খাইতেছে। ভগবানের ভুঁড়ি কুত্তা নিছে, এটা কোনো খবর নেই। উনি যা কথা ওম নামা সে ঈশ্বরে পারবো নামা ঈশ্বরে পারবো, পেট ফুলে মরে যাবি। এখন আমি কমিউনাল হয়ে আমাকে দেশ দূরি হয়ে গেলাম, এটা কথা হইল? হ্যাঁ, তোমার ধর্ম তোমার কাছে, আমার ধর্ম আমার কাছে, আমি তো ওপেন।